আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে লইয়া আইছি আপনাদের লগে আরো একটা ভিডিও। একটু হইল গিয়া খদুর বিচি দিয়া শুটকির ভর্তা। তো অনেকে হইতে পারেন খদুর বিচি দিয়া কিলা শুটকির ভর্তা, তো অবশ্যই লগে তা হুকা দেখতে হইলে। এখানে রাখছি আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। তো কিন্তু আমি একটা কুলার মাঝে দিলাইছি, বা আপনারা ফ্রাই প্যানও দিতে পারেন। তারপরে দিয়ে কিন্তু তোরা সিদ্ধ করার পরে এখানের মাঝে দিলাইছি আমি বাংলা খদুর বিচি, যেটা আর কি বাংলা লাউ হই আমরা স্বাদের লাউ বানাইলো মরে বৈরাগী ওটার বিচি। তারপরে এখানে মাঝে দিলাই বা খাঁচা মরিচ, আস্তা খাঁচা মরিচ দিছি আমি কয়েকটা দিয়েও কিন্তু লগে আর বারো তোরা লাড়াচাড়া করিয়া সফট করিয়া নিলাম। তো দেখা পারা অনেকটা সফট হয়ে গেছে এইগুন। সফট হওয়ার পরে আবারও তোরা লাড়াচাড়া লাড়াচাড়া করবা। আর এখানেও আমি দইয়া রাখছিলাম আকতাকিন চেপা চুটকি, মানে চেপা যেটা আর কি হিদল চুটকি যেটা ওটারে আমি দইয়া রাখছি। তো অবশ্যই আপনারা দইয়া বালা করি সুন্দর করে দই বানাইলে কিন্তু একটার মাঝে বা দেখা দাদা কিছু তো দেখা পারা এখানে দিলাইছি আমি পেঁয়াজ রসুন আর কদুর বিচির লগে। দেখুন সফট হয়ে গেছে, একলগে মিক্স করে দিলাম সুন্দর করে একলগে মিক্স করছি। দেখা পারা পেঁয়াজ রসুন আর স্বাদের লাউয়ের বিচি কিলা হইছে। আর এখানে দেখা পারা শুকনা মরিচ, শুকনা মরিচ আমি একটা গরম পানি দিয়ে ভিজাইয়া রাখছিলাম। তো আপনারা অবশ্যই গরম পানি দিয়ে ভিজাইয়া রাখবা। গরম পানি দিয়ে ভিজাইয়া রাখলে কিন্তু লগে লগে ব্লেন্ড হলে এগুন ব্লেন্ড হয়ে যায়, সো একদম সফট হয়ে যায়। আর নাইলে কিন্তু ব্লেন্ড হইতে হইলে কিন্তু অনেক প্রবলেম করে। সো দেখা পারা সবগুলো আমি একলগে পানি সহ পেঁয়াজ রসুন আর লাউয়ের বিচির লগে দিলাইছি সব বেশি। এখন আমি দিলাই স্বাদ মতো লবণ। ওখানেও লবণ দিতে পারেন আপনারা, অথবা ব্লেন্ড করার পরে লবণ দিতে পারেন। তো আমি ওখানেও দিলাইছি একলগে। তো দেখা পারা অনেকটা পানি শুকাইয়া আইছে, এখানের মাঝে যে পানি দিছিলাম আমি মরিচর বিজানি পানি শুকাই গেছে। তখন আমি সব কিছু ডালিয়া একটা বাটির মাঝে ঠান্ডা করে লাইলাম। কিন্তু ঠান্ডা হওয়ার পরে এখানে আমি ধনিয়া পাতা রাখছি কয়েকটা খাটিয়া কুচি কুচি করিয়া। এখন আমি ব্লাইন্ড নিছি, এখানে ব্লাইন্ড করার লাগেন সবগুলো ব্লাইন্ডার ডালিয়া দিলাইছি একবারে, পেঁয়াজ মরিচ রসুন যা আছে না এখানে সব তার শুটকি বুটকি লাগাইয়া এখন আমি সবগুলোর একলগে ব্লাইন্ড করিলাম। তো দেখা পারা বিসমিল্লাহ হইয়া ব্লাইন্ডার মারলাম। সো দেখা পারা ব্লেন্ডার দেখিলে আমার তো নাচানাচি করে আমার আত্মা কেন বাড়াইয়া যার গেছে। একলগে খুব সুন্দর ব্লাইন্ড হয়ে গেছে। আজকের শুটকির চাটনিও রেডি হয়ে গেছে। আর খাইতে কিন্তু সত্যি অসাধারণ আসলো, আমার অনেক অনেক ভালো লাগছে। অবশ্যই আপনারা ট্রাই করবা বাসাত, আর কি হইলো ভিডিও জানাইবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।